সুপ্রিয় সুধী, আমাদের আজকের সেমিনার মর্যাদাপূর্ণ বাংলাদেশ। ঢাকা শহর সহ সারা দেশে বৃষ্টি থাকবে, তো যে কারণে বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমাদের গেস্টদের আসতে এবং আমাদের যারা শ্রোতা অডিয়েন্স তাদের সবার আসতে একটু বিলম্ব হয়েছে, যে কারণে আমরা আমাদের সেমিনারটা একটু দেরি করে শুরু করছি। আমি প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই যে যে বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে আছেন, আপনারা প্লিজ নিজেদের জায়গায় আসন গ্রহণ করুন, বসে পড়ুন। না থেকে বিশেষ করে আমার মিডিয়ার ভাইদের বলবো, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনারা যদি একটু নির্দিষ্ট স্থানে জায়গায় আমার অতিথিদেরকে অনুরোধ করব আমাদের আসন গ্রহণ করতে। আমাদের অতিথিদের মধ্যে আজকে উপস্থিত আছেন আমাদের অতিথিদের মধ্যে আজকে উপস্থিত আছেন
আপু বসেন একটু সামনে থেকে।
আমাদের অতিথিদের মধ্যে উপস্থিত আছেন ছাত্র প্রতিনিধিদের প্রতিনিধিত্বকারী নাম আশরেফা খাতুন, মুখপাত্র জাতীয় আশরেফা খাতুন, মুখপাত্র বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আরো উপস্থিত আছেন ডক্টর তাসনুভা জাবিন, যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি। উপস্থিত আছেন সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি। আরো উপস্থিত থাকবেন শাহিনুর নার্গিস, জাতীয় মহিলা দল। উপস্থিত থাকবেন জাইমা ইসলাম, সাংবাদিক। থাকার কথা ছিল দীপ্তি চৌধুরী, উপস্থাপক চ্যানেল I, কিন্তু উনি খুবই অসুস্থ, নিরর্থক। সুতরাং আমি আমার মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করব জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য।
ভাই কোন হাউসে আছেন? কোন হাউসে আছেন?
আমি আমার একটা চ্যানেল আছে আর নিজে মিডিয়া কাজ করি।
ও, নাম কি দিচ্ছেন?
এনটিভি।
হ্যাঁ,
এনটিভি।
আর আমার চ্যানেলের নাম News62, News69।
এ পর্যায়ে আমাদের সেমিনারের উদ্দেশ্য এবং সেমিনারের লক্ষ্য এবং আমাদের যুব শক্তির নারী নিয়ে ভাবনা উপস্থাপন করবেন নাহিদা বুশরা, সিনিয়র যুগ্ম সদস্য সচিব, জাতীয় যুব শক্তি। নাহিদা বুশরাকে অনুরোধ করব আমাদের ডায়াসে চলে আসার জন্য, তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
হয়েছে, ইনসার্ট নেওয়া হয় নাই এখনো?
তোর মেয়েটা বসে না কেন দাদা?
ইনসার্ট নেওয়া হয় নাই?
শুভ বিকাল। উপস্থিত।